এখনো আশায় আছি কবে আসবে। বিচারপতি আমাকে কাছে ডেকে নিয়ে বলে, মা এরকম বহু মার বুক খালি হয়, আমরা কিছু করতে পারি না। এই সুপ্রিম কোর্টে আমি কেস দেই র্যাবের বিরুদ্ধে। কেস দেওয়ার পরে আমাদের উকিলকে র্যাব হুমকি দেয় যে আমরা নিছি, আপনি কি করে জানেন, কেস করলেন আমাদের বিরুদ্ধে? বলে না, আমাদের কোনো, আমি ক্লায়েন্ট আমাকে বলছে আমি করছি, আমার কি অপরাধ? পরবর্তীতে 6 মাস কেস চলতে থাকে। চলার পর র্যাব প্রতিবারই এসে বলে আমরা এই নামে কাউকে নেইনি। পরবর্তীতে র্যাব হাইকোর্ট থেকে কেস খারিজ করে দেয় এবং বিচারপতি আমাকে কাছে ডেকে নিয়ে বলে, মা এরকম বহু মার বুক খালি হয়, আমরা কিছু করতে পারি না, আপনি ম্যাজিস্ট্রেট কোর্টে কেস দেন।
হ্যাঁ, একটু একটাই আফসোস কর।
এরপর আমি আর কোনো কিছু করি নাই। গোপনে বহু লোক বহু কথা বলছে, বহু জায়গায় পয়সা খরচ করছি, কোনো সন্ধান আমি আর পাই নাই। এখনো আশায় আছি কবে আসবে। এখন এই সরকার
আচ্ছা, কত সালে এই ঘটনাটা ঘটেছে?
2009 27শে অক্টোবর, 2009 27শে। ছেলে খিলগাঁও থানার জয়েন্ট সেক্রেটারি ছিল, আর ও আহসানুল্লাহ থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করে এমআইইবিতে বিচ ইঞ্জিনিয়ারিং করতেছিল।
জয়েন্ট সেক্রেটারি কোন দলের ছিল?
ছাত্র দলের ওই শিরিন সুলতানার সাথে, তারপরে হাবিবুর রশিদ হাবিব, মির্জা আব্বাস, এদের সাথে ঘনিষ্ঠ ছিল। হাবিবুর রশিদ হাবিবের সাথে ছিল।
একটু ছবিটা একটু দেখান, ছবিটা একটু। এখন পর্যন্ত কি ছেলের খোঁজ পাইছেন?
জি, কোনো খোঁজ পাইনি।
মানে কতদিন যাবত আসলে আপনার ছেলের?
15 বছর প্রায়।